হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন ঘুরতে বের হয়েছি। ঘুরতে ঘুরতে যাব নবাবগঞ্জ। নবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন নবাবগঞ্জ যাব। নবাবগঞ্জ যাওয়ার পথে আপনাদের সাথে কিছু শেয়ার করি। আস্তে আস্তে আমরা এসে পড়লাম খানিপুর ব্রিজে। দেখেন নদীটা কেমন কস্তুরি দিয়ে ভরা। ওই একটা ট্রলার দেখা যাচ্ছে, কস্তুরির জন্য যেতে পারছে না, আটকে গেছে। নদীটা দেখেন কেমন। আমরা এখন ব্রিজের উপরে আছি, হাঁটতে হাঁটতে ব্রিজেরই পার এসে পড়েছি। দেখেন খানিপুর স্কুল। স্কুলে আমার দুটি ছেলে পড়ে, আসা যাওয়া করে প্রতিদিনই তাদের আসা যাওয়ার। স্কুলে লেখাপড়া করে তারা আসে, আমরাও আসি মাঝে মাঝে। আমাদের বাড়ির পাশেই স্কুল, নদীর পার। এখন যাচ্ছি, ওই দেখেন আলা ভাইয়ের ঝালমুড়ি ফুচকা, আপনারা খেতে আসতে পারেন। এই দেখেন খানিপুরের রাস্তাটাও খুব সুন্দর করে ঢালাই দিয়ে দিয়েছে। দেখতে দেখতে আস্তে আস্তে এসে পড়লাম খানিপুরের রাস্তা। বান্দুরার উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছি বান্দুরা। খানিপুরের রাস্তাটা মোটামুটি ভালোই, শুধু আঁকা বাঁকা পথ, তাও চলতে চলতে ভালোই লাগে, আনন্দই লাগে। এই যাচ্ছি বান্দুরা। আমরা এখন এসে পড়েছি নবাবগঞ্জের কাছাকাছি। দেখা যাচ্ছে একটা রেস্টুরেন্ট, এখন আসিনি, ইনশাল্লাহ একদিন আসবো, আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন এসে পড়েছি নবাবগঞ্জ। আজকে রবিবার, নবাবগঞ্জ হাটের দিন। এখানে সব ধরনের নার্সারির গাছ আছে, আপনারা যদি নিতে চান রবিবার হাটে আসে নিতে পারেন। হাটের দিন সব গাছ পাওয়া যায়। আমরা এখন জ্যামের জন্য বসে আছিলাম এদিকে গাড়িতে, গাড়ি চলছে না, কিন্তু আমাদের চোখ তো নানান দিকে যায়, গাছের দিকে পড়েছে। মন চাইছিল দুই একটা গাছ কিনে নিয়ে আসি, কিন্তু আমরা এখন যাচ্ছি অন্য জায়গায়, এর জন্য নিতে পারলাম না। এখন যাচ্ছি নবাবগঞ্জের কাছাকাছি এসে পড়েছি, এখনও জ্যামে আটকে আছি, যেতে পারছি না।
এই আবার চললো গাড়ি, কিছুক্ষণ পরে আবারও থেমে যাবে। এই এখনো অনেক জ্যাম, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক গাড়ি থেমে আছে। জ্যামটা অনেক কষ্টদায়ক। আমরা এখন জ্যামের জন্য নেমে গিয়েছি, হাঁটতেছি, আম কিনবো, আমের দোকানে যাচ্ছিলাম। দেখেন জন্টালের মসজিদের টাওয়ারটা।
আবার চলার পথে এসে পড়লাম।